দেখতেছেন সুপ্রিয় দর্শক, দেখতেছেন তরকারির লাইন ধরে সিরিয়ালে তরকারি নিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে তরকারি নিয়ে এদিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছে, বের হয়ে চলে যাচ্ছে। দেখছেন? এদিকে এই যে মিজান ভাই আমাদের, এই যে মিজান ভাই, এই দেখতেছেন তরকারি যাচ্ছে। দাঁড়া দাঁড়া খাচ্ছে এখানে। দেখছেন? মিজান ভাই কোথায় গেল? সবাইকে দেখতে পাচ্ছেন সিরিয়ালে নিচ্ছেন এখানে। এই দেখতেছেন ভাত তরকারি নিয়ে সাথে করে চলে আসতেছেন ওনারা, যা পুরো চলে আসতেছেন ভাত তরকারি নিয়ে। এই যে দেখতেছেন এদিকে চলতেছে, এদিকে খাওয়া দাওয়া চলতেছে, এদিকেও চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন বসার জন্য এই যে স্পেস তার জন্য। এদিকে খাওয়া দাওয়া চলতেছে। দেখতেছেন তরকারি সিরিয়ালে মিজান ভাই ভাতের হোটেলে, ভাতের হোটেলে দেখছেন সব এই যে টিকিট দিয়ে টিকিট দিয়ে নিজ হাতে টিকিট দিয়ে নিজ হাতে এই যে মাংসের তরকারি নিয়ে যাচ্ছেন। এই যে মাংসের তরকারি এখানে দেখছেন, এই যে মাংসের তরকারি, এই যে সবাই সিরিয়ালে সবাই সিরিয়ালে নিচ্ছেন তরকারি। এই দেখেন, দেখছেন দেখছেন সিরিয়ালে আছে, দেখেন দেখেন কত সুন্দর সিরিয়ালে, মানে সিরিয়াল ম্যানেজমেন্ট কার্ড দিয়ে তরকারি নিয়ে যাবে, নিজ হাতে কার্ড দিয়ে তরকারি নেবে। ঠিক আছে, তরকারির জন্য দেখেন ওদিক দিয়ে মিজান ভাই চলে আসতেছে। এই যে মিজান ভাই আমাদের, এই যে ভাইরাল মিজান ভাই, মিজান ভাই পিছনে দাঁড়িয়ে রয়েছে, মিজান ভাই পিছনে দাঁড়িয়ে রয়েছে, দেখতেছেন। এখানে দেখেন সিরিয়ালে সব সিরিয়াল, সব সিরিয়াল, সব সিরিয়ালে।
দেখছেন? নিজ হাতে, নিজ হাতে নিচ্ছেন, নিজ হাতে।